আমি যে বাবা দেখা পাবো বলে ভাবছিলাম, আমি তার দেখা পেয়ে গেছি, আমি ভাবতেই পারছি না। মানে আমি Hello guys, welcome back to my channel Mom's sush. Ticket তো কেটে ফেলেছি জেনারেলে, এবার জানি না কি করব, কিভাবে উঠবো, সবই মহাদেবের ওপর ছেড়ে দিয়েছি, উনি ভরসা। চারিদিকে ভিড় আর ভিড়, বুঝতে পারছি না কি হবে। লোকাল ট্রেনের লাইনটা দেখুন। আমরা হাওড়া থেকে ট্রেন ধরবো, গড়বা এক্সপ্রেস, 9:30টায় রয়েছে প্রয়াগরাজে যাওয়ার জন্য। তো এখন আমরা লাইনে বসে রয়েছি, এখানে প্রচণ্ড বড় লাইন, আর চারখানা মাত্র লোকাল কামরা রয়েছে। জানি না কি করব, মহাদেবের ওপর সব ছেড়ে দিয়েছি। লাইনটা দেখুন, আর সামনেও অনেক লাইন রয়েছে, সামনে অনেক লাইন রয়েছে। বাবা, সব তাও যে বসতে পেরেছি এটাই অনেক। বসতে পেরেছি, স্লিপারে চলে এসেছি আমরা জেনারেল টিকিট কেটে, কিন্তু জেনারেলে কোনো রকম চান্স পাইনি।
हम बोल रहे हैं ये सब जो बोल रहा है कि 44 साल के बाद ये आया, ये नहाने से ही होगा वो होगा, कुछ नहीं होगा। तुम ऐसे भी जाके नहाओ ना, ये मन प्रसन्न है ना, तुम कभी भी नहाओ, तुम आत्मा है। मानने का बात नहीं है, तुम जान दे करके, जान दे।
Har har mohadev. সেই জার্নি শুরু করেছিলাম কালকে রাতে, প্রায় হাওড়ায় এসেছিলাম তখন বিকেল 4টে 5টা হবে। তারপরে কোনো কিছু খাওয়া তো সারা রাত হয়ইনি। তারপরে সারা রাত যে লড়াই করেছি সেটা মানে আমরাই একান্ত জানি, যারা এই যাত্রার সাক্ষী। আর তোমরা যারা ভাবছো লোকাল ট্রেনে আসবে, তারা মানে ভুল করেও বাচ্চাকে নিয়ে আসবে না, কারণ ভীষণ বিপদে পড়ে যাবে। বড় মানুষ হয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি, কারণ যথেষ্ট পরিমাণ ভিড়। আমি জানি না এই মৌলি অমাবস্যার পর যে মাঘী পূর্ণিমা আছে, পঞ্চমী রয়েছে, বসন্তী পঞ্চমী, তাতে কতটা ভিড় হবে, বাট এখানে তো ভীষণ ভিড় হয়েছে এই মৌলি অমাবস্যাটা ধরার জন্য, এই স্নানটা করার জন্য।
প্রচণ্ড ভিড় হয়েছে। এবার নেমে তোমাদেরকে দেখাবো পুরো সিচুয়েশনটা কেমন কি। তবে ট্রেনের দেখতে পাচ্ছ ফুলটা ভিড়, দাঁড়ানোর জায়গা নেই কিন্তু, মানে এরকম একটা মানুষ যদি এক্সট্রা ঢুকে পড়ে 5টা মানুষের অসুবিধা হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। আর আমাদের এত কষ্টের অবসান ঘটতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আমরা নামবো প্রয়াগরাজ জংশনে।
বন্ধ কর,
har har mohadev! এখন আমরা হাঁটছি,
ভিড়ভাট্টা হতো না,
দুজনে বেরিয়ে গেছি তীর্থ করতে আর কুম্ভ যাত্রা। আমরা সবে স্টেশন থেকে নামলাম, আর এখন কাতারে কাতারে লোক সব নামছে, সব দর্শনার্থী রয়েছে আমাদের সাথে কুম্ভ মেলার। একসাথে আমরা একই পথের পথিক যাচ্ছি। যত লোক রয়েছে সেরকম ব্যবস্থাও রয়েছে। দেখা যাক আরো সামনে গিয়ে কিরকম পরিস্থিতি হয়। তো তোমাদের সাথে সবটাই তুলে ধরবো, সাথে থাকো।
হ্যাঁ, কি বলেছে তোদের এখানে কেমিক্যাল কি করে করবি তাহলে? ও মেশিন নিয়ে কোথায় যেতে বলেছে? তো দিয়ে দাও,
har হর গঙ্গে!
चलते रहिए, चलते रहिए, चलते रहिए।
লক্ষ লক্ষ মানুষ নামছে ট্রেনের থেকে, কাতারে কাতারে মানুষ, কিন্তু তবুও প্রত্যেকটা মানুষের জায়গা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু কেউ কারোর গায়ে কিন্তু ঘেঁষাঘেঁষি হচ্ছে না, জায়গাটা কিন্তু সেরকমই ব্যবস্থা করেছে ইউপি প্রশাসন।
নে।
এই তো প্রয়াগরাজ জংশন।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
ये हमारा प्रयागराज है।
হ্যাঁ,
ये अभी हम लोग चुंगी के समय खड़े हैं। ये हमारे भाई लोग हैं, कलकत्ता से आए हैं। इनको मैं प्रयागराज जंक्शन से ये चुंगी तक छोड़ा हूँ हंसी खुशी। अब ये लोग अंदर संगम में स्नान करने जा रहे हैं।
শর্টকাট।
ये पहला लेटे हुए हनुमान मंदिर जाएं भैया लोग, फिर उसके बाद नागवासुकी मंदिर है, अलोपिंग बाग मंदिर अकबर फोर्ट, प्रयागराज किला, ये और सेक्टर 20 साधु संत लोगों का अखाड़ा है। सेक्टर 20 काफ़ी अच्छी जगह है, सब लोग भैया लोग घूमे, अच्छी जगह।
Thank you, thank you so much. ঠিক আছে, তো তোমরা সবাই শুনলে কোথায় কোথায় ঘুরবে তোমরা প্রয়াগরাজে আসলে তোমরা কিভাবে দর্শন করবে, আমরা সবটা দেখাবো। আর এই দাদার সাথে আমার পরিচয় হয়েছে, খুবই ভালো, হেল্পফুল, ভালো লেগেছে। Thank you ভাইয়া, বাই বাই, নমস্কার, হর হর গঙ্গে।
हर हर गंगे।
দাদা আসো। এই যে কচ্ছপ দুয়ার বন্ধুরা, ওপারেই হচ্ছে সঙ্গম, ওপারেই সঙ্গম। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে কচ্ছপ দুয়ার, আর এই দুয়ারের পরেই হচ্ছে সঙ্গম। কাতারে কাতারে লোক, কয়েক লক্ষ, জানি না কোটি ছাড়িয়ে গেছে প্রায়, মানে কয়েক কোটি ছাড়িয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের মতো হাঁটতে পারছে। জায়গাও আছে, বিশাল বড় জায়গা।
যা রাজনীতি কর।
আমরা হাঁটছি এখনো, অনেকটা পথ এখনো বাকি।
के पूर्व में आ जाए। यहाँ उज्जवल भरत आई हैं, आपकी प्रतीक्षा कर रहे हैं।
জয়
भरत राम नवसारी के रहने वाले भरत राम, आप जहाँ कहीं हो भूले भटके पूर्व में आ जाएं।
জয়।
यहाँ अच्छा आपकी प्रतीक्षा कर रहे हैं, आप आकर इन्हें लिवा ले जाएं। राजेंद्र साहू, पूर्वी सोनभद्र के राजेंद्र आपकी प्रतीक्षा कर रहे हैं।
ছিল হনুমান মন্দির।
विमला देवी, कैथी रोहतास बिहार की विमला देवी, आप भूले भटके पूर्व में आ जाएं।
ব্লগ তো জমাতে হবে, সব জল নিয়ে চলেও আসছে।
कुमार आपकी प्रतीक्षा कर रहे हैं।
স্নান করেছে কিনা কি করে বলতে পারবো।
दशरथ कुर्मी, लोहरी सागर के दशरथ कुर्मी, आप भूले भटके पूर्व में आ जाएं।
কেউ কেউ এখানে রাস্তাতে বসেও পড়েছে।
यहाँ रामलाल आपकी प्रतीक्षा कर रहे हैं।
প্রচন্ড ধুলো,
ललिता देवी मटिंडा की
প্রচন্ড ধুলো চারিদিকে, কিন্তু
সময় শুরু হয়ে গেছে জানিস তো স্নান করা।
ग्राम जनपद रीवा की रहने वाली
প্রচন্ড ধুলো। এখানে মাটি কোনো জায়গায় দেখছি না, শুধু ধুলো আর ধুলো।
पूर्व में आ जाए।
আর
यहाँ चरण प्रभा गुरु भटक कर आई है, आपकी प्रतीक्षा कर रही हैं। चंद्र प्रसाद देवरिया के भूले भटके पूर्व में आ जाए।
আমার সামনে কয়েক কোটি মানুষ,
बसों का त्रिवेणी रोड बांध के ठीक नीचे दक्षिण पटरी पर
চারিদিকে ধুলোর কারণে সাদা হয়ে গেছে।
स्थापित है। फूले लोनी, देवरी
বাবাদের আখড়া এগুলো চারিদিক,
आप भूले भटके पूर्व में आ जाए।
বুঝেছো? আমি যে বাবা দেখা পাবো বলে ভাবছিলাম, আমি তার দেখা পেয়ে গেছি, আমি ভাবতেই পারছি না। মানে আমি কুম্ভ মেলায় এসে এই মৌনি অমাবস্যার সময় যে ওনার দেখা পেয়ে যাবো আমি কল্পনা করতে পারছি না। এই সেই বাবা যার ভিডিও আমি দেখেছিলাম, কিন্তু আশা করিনি দেখা পাবো। আমি দেখা পেয়ে গেছি। হ্যাঁ,
की ड्यूटी ध्यान दें, सभी गेट ठीक प्रकार से बंद एवं लॉक हो।
যত রাত বাড়ছে ঠান্ডা বাড়ছে, কিন্তু কোথাও কোনো জায়গা নেই শোয়ার বসার, মানে এই রাস্তার ওপরেই আছি আমরা। আজকে মৌলি অমাবস্যা তিথি পড়ে গেছে, স্নান শুরু হয়ে গেছে প্রায়, আর চারিদিকে কুয়াশার ভরে গেছে, সাদা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদেরকে এদিক থেকে পুলিশও বারবার বলছে উঠে যেতে, যত তাড়াতাড়ি সম্ভব স্নান করে জায়গা ছেড়ে দিতে, যার যার গন্তব্যস্থলে তার চলে যেতে অ্যানাউন্স করছে বারবার করে।
सभी पुलिसकर्मी ध्यान देंगे, आज सभी श्रद्धालुओं को लगातार चलाते रहें, लगातार सीटियों का प्रयोग करें, बाहर जाने का रास्ता बताते रहें।
কিন্তু এত রাতে তো স্নান করা সম্ভব নয়, এত রাতে তো স্নান করা সম্ভব নয়, যার জন্য করতে পারছি না। তো তোমাদেরকে দেখাচ্ছি এখানের পরিস্থিতিটা কীরকম।
कहीं भी श्रद्धालुओं को रुकने नहीं देंगे, न ही बैठने देंगे।
তীর্থ করা সত্যিই কষ্টকর, তীর্থ করা সত্যিই কষ্টকর।
सभी श्रद्धालुओं को मोटिवेट करके बढ़ाते रहें।
কেউ যদি ভেবে থাকো যে পয়সা আছে তীর্থ করতে যাব, পূর্ণ করতে যাব, কখনোই সম্ভব নয়।
लगातार सीटी का प्रयोग करें, लाउड हेलर का प्रयोग करें।
কষ্ট করতে হবে, তবে গিয়ে কেষ্ট মিলবে। আর মহাদেবের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয় এই কুম্ভ মেলায় আসা আর এই তিথিতে স্নান করা, পূর্ণ স্নান করা। যদিও বা এখন আমি স্নান করিনি, করব কিছুক্ষণের মধ্যেই করব, ভোর 3টে থেকে 4টে নাগাদের মধ্যে চেষ্টা করব, না হলে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে করার চেষ্টা করব। কিন্তু এতদূর কষ্ট করে আসতে পেরেছি যখন করব। আর ট্রেনে কীভাবে এসেছি, কত কষ্ট করে সেটাও আপনারা দেখেছেন, শুধু মহাদেবের নাম করে চলে এসেছি। আর এত সুন্দর পরিষেবা এখানে, এত সুন্দর সরকারের ব্যবস্থা, সত্যি আমি আবির্ভূত। আর ধন্যবাদ ইউপি সরকারকে যে এত লোকের সমাগম থাকা সত্ত্বেও কারোর কোনো অসুবিধা হচ্ছে না।
सभी श्रद्धालुओं का कृपया ध्यान दें।
আমি পৌঁছে গেছি সঙ্গম ঘাটে। এখন রাত্রি 2টো বাজে, প্রায় 2টো বাজে। তো এখন সব স্নান তো শুরু হয়ে গেছে অমাবস্যা পড়ার থেকে। তো আমরা ভেবেছিলাম সকালে সূর্য উঠবে তখন করব, কিন্তু প্রচুর পরিমাণে লোক বেড়ে যাচ্ছে, কি করব জানি না, বুঝতে পারছি না। তবে এইটা হচ্ছে সঙ্গম ঘাট, সেখানেই এখন আছি আমি। এখানে সব স্নান করে ফিরছে, আপনারা দেখুন।
সেই ঘাটে স্নান করাচ্ছে।
প্রচুর বড় ঘাট, যে যেখানে পাচ্ছে ডুব দিচ্ছে। টোটালটাই গঙ্গা যমুনা সরস্বতীর মিলিত হয়ে যে জলটা আসছে সেটাই কিন্তু এখানে মিলিত স্থল। আর সঙ্গমে যে বোটে করে গিয়ে তিনটে জায়গায় যে সরস্বতী গঙ্গা যমুনা যেখানে স্নান বিষয়টা দেখাচ্ছিল এতদিন ধরে, সেটা কিন্তু বন্ধ। কোনোভাবে কোনো বোট ফোট হচ্ছে না, যাচ্ছে না, কোনো কিচ্ছু, সব বন্ধ। এখানেই স্নানটা করতে হবে।
সবাই এখানেই করে নিচ্ছে। এটাই সঙ্গম স্থল। সেই জলটা দুটো নদী ম্যাপে যেরকম দেখাচ্ছে দেখে নেবেন আপনারা। অ্যানাউন্স করার জন্য রয়েছে পুলিশ, কেউ হারিয়ে গেলে।
জল আসছে, ওটা হচ্ছে ব্রিজ, টিপু ব্রিজ, ওই ব্রিজটা ওই বিরাট স্রোতে জল আসছে।
এইটাই যে যোগা, অমাবস্যার যোগা, তুমি করে আসো আগে।
আরো যা। আরে হাত চার। আরে हो गया।
নমস্কার বন্ধুরা, হর হর গঙ্গে। আমি পৌঁছে গেছি কুম্ভ মেলাতে এবং আমার স্নান হয়ে গেছে। আর ওইটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এখান থেকে সবাই বোটে করে গিয়ে ওইখানে স্নান করে সবাই। আর আমাদের স্নান হয়ে গেছে বন্ধুরা। har har mohadev. অসম্ভব, বড় বাড়ি ঠরবাড়ি পারবেই না।
स्वागत एवं अभिनंदन करता है। मेले में पधारे सभी तीर्थयात्रियों एवं स्नानार्थियों से अनुरोध है कि स्नान करने के पश्चात घाटों को जल्द से जल्द खाली कर दें, ताकि अन्य श्रद्धालु एवं स्नानार्थियों के पश्चात घाटों को जल्द से जल्द खाली कर दें, ताकि अन्य श्रद्धालु एवं स्नानार्थी भी स्नान कर सकें।
ভিড়টা দেখুন শুধু এখন। সব নাগা সাধুরা বেরোলো স্নান যাত্রায় এখন। এটা হচ্ছে সেক্টর 20, এটা হচ্ছে নাগা সাধুদের আখড়া। এখান থেকে সব স্নান যাত্রায় বেরোলো এখন। আমাদের স্নান যাত্রা সম্পূর্ণ হয়ে গেছে, তো এবার আমরা আস্তে আস্তে করে রওনা হচ্ছি ট্রেন ধরার উদ্দেশ্যে। আর আজকে দোকানপাট সমস্ত কিছু বন্ধ থাকবে।
আমাদের স্নান ভাগ্যিস সকাল সকাল হয়ে গেছিল, না হলে এখন আমরা করতে পারতাম না। এখন শুধু সাধু সন্তরা করবে, চারিদিক বেরিয়ে গেছে তারা। এখন ভোর প্রায় 5টা বাজতে যায়। ভাগ্যিস আমরা সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আমরা যখন স্নান করেছি তখন বাজে হচ্ছে 3টে 3:30-এর সময়। চলো চলো ওদিকে চলো, ফটোটা তুলি।
মৌনি অমাবস্যার প্রাতঃ স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে, কারণ আমরা সেখান থেকে খবর পেয়ে গেছিলাম আজকে কোনোভাবে মেলা বসবে না, এত মানুষের ভিড়, যার জন্য দোকানপাটও বন্ধ থাকবে। আর আমাদেরকে সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে ওখানকার যে গার্ড, যে পুলিশ প্রশাসন ব্যবস্থা করছে মানুষকে সুন্দরভাবে পৌঁছে দেওয়া, বাড়ি ফেরার, তারাই সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে কিছু রাস্তা এমন খুলেছে যেখান দিয়ে সমস্ত মানুষ সুন্দরভাবে পাস করতে পারবে, বেরোতে পারবে। এইটা হচ্ছে মেলা, এত বড় এরিয়া নিয়ে কুম্ভ মেলা হচ্ছে। এটা হচ্ছে নদীর চর, শুধু বালি আর বালি। আপনারা এখানে গেলে অবশ্যই মাস্ক নিয়ে যাবেন, বড় রুমাল নিয়ে যাবেন মাথায় বাঁধার জন্য, নাক মুখ বাঁধার জন্য। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের কিন্তু সমস্যা হতে পারে। প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েছে। রাস্তায় হাঁটতে চলতে আমরা প্রতি মুহূর্তের ভিডিও কেউ আপনাদের দিতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি তার মধ্যে সমস্তটা দেওয়ার চেষ্টা করেছি। এটা ওপর থেকে ব্রিজের আমি ফুটেজটা নিয়েছি। এগুলো হচ্ছে সাধুদের আখড়া। এখানে নাগা সাধুরা ঠিক ব্রহ্ম মুহূর্তের পর বের হয় এবং স্নান করার পরে ওরা বসে, মানুষকে আশীর্বাদ দেয়, কথা বলে, তাদের ফটো তুলতে পারবেন আপনি। কিন্তু আমরা সেই মুহূর্তে না বার হলে অনেক সমস্যায় পড়ে যেতাম, কারণ প্রচুর মানুষ বেড়ে যাচ্ছিল। কিছু মুহূর্তের জন্য অঢেল মানুষ বেড়ে গিয়েছিল। এবং ত্রিবেণী সঙ্গম কিন্তু এই মৌন অমাবস্যার সময় কিছু সময়ের জন্য বন্ধ করেও দিয়েছিল। একটি দুর্ঘটনা ঘটে যায় যখন আমরা ওই ব্রিজের উপর আছি, ঠিক মেলা যাওয়ার শুরুতে কটা দশটা পর বেড়ে যায়, কারণ ব্রহ্ম মুহূর্তে সাধুরা স্নান করতে যেতে পারছিল না। বড় বড় লরি করে ওরা বেরিয়েছিল, দেখালাম আপনাদেরকে, তাদের লরিটা পৌঁছাতেই পারছিল না, তারা ভীষণ পরিমাণে রেগে যাচ্ছিল। আর কিছু মানুষ আছে যারা ভেবেছিল এই ব্রহ্ম মুহূর্তে সাধুদের সঙ্গেই স্নানটা করবে, এই ভাবনা ছিল যাদের। আর কিছু মানুষ এক দল যারা হারাবার ভয় প্রত্যেকে প্রত্যেকের কোমরের সাথে দড়ি বেঁধে একজোট হয়ে চলছিল, একজন পড়লে সবাই পড়ে যাবে ধাক্কাতে।
আমরা স্নান করছি ওইদিকে।
তো হারানোর ভয়ের থেকে আমার মনে হয় দুজন কিংবা একজন করে চলে আসুন, নিজেদের মতো করে স্নান করুন, সেটাই সবথেকে সুন্দর। খুব জোর দুজন আসুন, একজন ব্যাগ ধরবেন, ফোন ধরবেন, আর একজন স্নান করবেন, অপরজন আবার স্নান সেরে হয়ে গেলে আর একজনকে হেল্প করবেন। এক একজন আসছে অনেক দল করে, তো অবশ্যই তারা বাড়ি ফেরার সময় সেই দলটা আর থাকছে না। কারণ আমরা অনেকের সাথে কথা বলেছি, 14-15 জন এসছে, তারা তিনজন দুজন করে বাড়ি যাচ্ছে। ফোন আছে, আপনারা ভাববেন ফোন থাকতে হারাচ্ছে কেন? তো ফোন থাকতেও হারাচ্ছে, কারণ এমন কিছু পরিস্থিতি এখানে তৈরি হচ্ছে, আপনি ফোন করেছেন যে হারিয়ে গেছে, 5টা মিনিট পরে সে এমন জায়গায় আর আপনি এমন জায়গায়, সে ফোন করলেও আপনার কাছে আসতে পারছে না। এই হলো পরিস্থিতি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে অনেক কষ্ট করে হেঁটে প্রায় 20 মাইল পথ আমরা বেরিয়ে পড়েছিলাম ট্রেনের উদ্দেশ্যে, কিন্তু ট্রেন আমরা তখন ধরতে পারিনি। প্রচুর হাঁটা বন্ধুরা, প্রচুর হাঁটা। তারপরে পৌঁছালাম স্টেশনে, আর তারপরে ভিডিওটি আপনাদের সাথে।
স্পেশাল কুম্ভ ট্রেন, দেখুন কি অবস্থা,
এই ফোন নিয়ে নিতে পারে, ফোন নিয়ে নিতে পারে।
কি করে নেবে।
নে ধর, এবার ধর। Special Kumbh Mela, Howrah Kumbh Mela,
Howrah Kumbh Mela special, সব ট্রেন ক্যান্সেল হয়ে গেছে।
এই যেন যুদ্ধ।
এও এক যুদ্ধ, ট্রেনের মধ্যে এক যুদ্ধ। টাটা টাটা সবাইকে, tata tata, bye bye
আপনি উঠলেন না? আমি তো ওর জন্য উঠলাম না, আমার ঘাড়ে ব্যথা, পায়ে চোট।
bye bye Kumbh Mela.
বললাম তো আমি
সব শেষমেশ এখন বাড়ি ফেরার পালা। আর স্পেশাল ট্রেন দিয়েছে প্রয়াগরাজ থেকে হাওড়া পর্যন্ত, আর বাদ বাকি সব ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো। আমরা তো ভীষণ ভয় পাচ্ছিলাম কি করব, কবে বাড়ি যাব। আর আমার ছোট্ট মিমি সোনাকে বাড়ি রেখে এসেছি, তো ওর জন্য বেশি মনটা খারাপ লাগছিল। কিন্তু দেখলাম যে ভালোই ভালোই আমরা পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি, আর স্পেশাল ট্রেন দিয়েছে। এখন কখন বাড়ি যাব এটাই।
কোথা ফোনটা চার্জে বসালি?
আর তোমাদের কাছে কেমন লাগলো ওই প্রয়াগরাজ যাত্রার ব্লগটি সেটি অবশ্যই জানিও।
ঠিক আছে, ওই পিনটা একটু লুজ আছে, দেখে দিবি। না না, ওই পিনটা না, ফোনের
আশা করি ভালো লেগেছে। আর যারা যারা যাওনি তারা তারা কিন্তু চলে যাও।
ওটা খুলে যায় মাঝে মাঝে, একটু চেপে দিবি।
আর বয়স্ক মানুষ বাচ্চাদেরকে আমি বলবো না নিয়ে যাওয়ার কথা, কারণ হ্যাঁ প্রয়োজন সবাইকে নিয়ে যাওয়া, অনেক লজিক থাকে সবাই দেয়, কিন্তু যারা এনেছে তারা কিন্তু ভীষণ ভুক্তভোগী,
হ্যাঁ, দেখে নিবি সাইড লক চেক। হ্যাঁ, আবার রেখে আবার পিনটা চেপে দিবি। মোগল সরাই আসার আগে ডাকিস তো বাথরুমে।
হ্যালো, হ্যাঁ ট্রেনে উঠলাম।
ভীষণ। দেখো বাইরের সাইট সিনগুলো কত সুন্দর,
সিট পাইনি ঠিকঠাক করে। দিদিকে তুলে দেবো এখানে।
কাশফুল ফুটেছে চারিদিকে।
হ্যাঁ মরেছে তো, গাড়ি টাড়ি সব বন্ধ করে দিয়েছে।
কুম্ভ স্পেশাল, সব ট্রেন কুম্ভ স্পেশাল দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে, এই ট্রেনগুলোই ছাড়বে।
এবার আছে মতো।
আমরাও ঠিক এরকম একটা ট্রেনেই রয়েছি।
ও কোমর যন্ত্রণা বিরাট, কোমরে চোট পেয়েছি না কতদিন ধরে, কোমরে অসুবিধা। ঠিক আছে রাখো। আর হাঁটা কত হাঁটা বাবা, আর ভিড় সেরম ভিড়, লোকে লোক, কোনো রকম লোক সরতে পারছে না। নিয়েছিলাম অল্প গ্যাসের ওষুধ, খবর দেখলেই বুঝতে পারবা কি হারে লোক মরেছে, কি হয়েছে।
আগে থাকতে উঠে আসবে, আপনি তো আপনি আগে থাকতে উঠে।
কি বললো?
সুস্মিতা ভালো আছে, শরীর ঠিক আছে? তাহলে খবর দেখে তো।